এবং এই ঈদকে কেন্দ্র করে তার আগের দিন ছয় জুন যখন এই সম্প্রদায়ের মানুষ তাদের আচার আচরণ এটাকে প্রতিপালন করার জন্য বাজার থেকে পশু কিনে নিয়ে তারা যাচ্ছিলেন বিশেষ করে আগরতলা শহরে কয়েকজন এই ধরনের এই ধর্মান্তরিত মানুষে তাদের পশুগুলি রাস্তায় আটক পড় একটা ধর্মীয় ঠিকাদারের দল এবং সেই পশুগুলিকে এনে পশ্চিম থানায় তারা প্রশাসনের যারা সেখানে ছিলেন তাদের হাতে তুলে দেয় এবং একে কেন্দ্র করে আমরা দেখেছি দীর্ঘ সময় ব্যাপী যে কুরবানি উইথ যে ঈদের শুভেচ্ছা বার্তা দেশের প্রধানমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই ঈদ উদযাপনে তাদের শুভেচ্ছা জানিয়ে অভিনন্দন জানিয়ে সম্প্রীতির সঙ্গে এই ঈদ যেন উদযাপন করা যায় তার জন্য বার্তা পাঠিয়েছিলেন কিন্তু এটা সম্পূর্ণ ছয় তারিখ থেকে আমরা লক্ষ্য করা একটার পর একটা ঘটনা এই বেলায় কুরবানির ক্ষেত্রে করা তাদের যে পশুগুলি সেগুলিকে তারা ভূগর্ভস্থ করে নিতে বাধ্য যেখানে সেখানে কোরবানি হচ্ছে বাড়িতে গিয়ে আক্রমণ করে শুধু তাই নয় এই সম্প্রদায়ের একজন প্রবীণ মানুষকে সে সব পরিবারে একটা অনুষ্ঠানে যেতে যখন টমটম করে যাচ্ছিল এই টমটমটা থামিয়ে তার দাড়ি টেনে ছিঁড়ে তার স্ত্রীকে মারধর করে তার টমটম গাড়িটি ভেঙে দেয় এবং বিক্ষিপ্ত হবে ছয় তারিখ সাত তারিখ সারা রাজ্য জুড়ে বিভিন্ন ঘটনাগুলি যখন সংঘটিত হয় শুধু তাই নয় এই ভারতীয় জনতা পার্টি যিনি পদাধিকার একটি কর্পোরেশনের চেয়ারম্যান তাপস মজুমদার উনি হোয়াটসঅ্যাপে একটা উস্কানিমূলক উন্মাদনা তৈরি করার জন্য এবং বিভেদ তৈরি করে সেখানে কিভাবে উত্তেজিত করা যায় সেই লক্ষ্যে উনি একটা পোস্ট করেন আমার হোয়াটসঅ্যাপে এটা এখনো আছে এই ধরনের ঘটনা একের পরে যখন ঘটছে এই সম্প্রদায়ের মানুষের অনেকের মনের মধ্যে এবং তার হচ্ছে এবং সেই ক্ষেত্রে আমাদের তার শাহজাহা যে লাইভ পোস্ট করেছে এটা তার ব্যক্তিগত পোস্ট সে তার পোস্টে যে কথাগুলি বলেছে ভাষাগততে ছাত্রও থাকতে এটা একটা দল হিসাবে আমরা সব সময় পরিমার্জিত পরিশীলিত ভাষায় আমাদের নেতৃত্ব মশলা হাতে নয় চামচে তুলুন লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লংতরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই